একটা ছোট্ট গ্রামে থাকত দুই বন্ধু, রিয়াজ আর মিঠুন। তারা একসাথে সব কাজ করত, একসাথে হাসত আর একে অপরকে ভাইয়ের মতো ভালোবাসত।
মিঠুন, ভাবছি এই জমিতে এবার ভুট্টা চাষ করব।
ভালো আইডিয়া, কিন্তু টাকা?
টাকা কম, কিন্তু পরিশ্রম বেশি করব। দেখবি, আল্লাহ সহায় হবেন।
দুজন বন্ধু একসাথে জমিতে কাজ শুরু করল। ভালোবাসা আর পরিশ্রমে ভুট্টার গাছ ধীরে ধীরে বড় হতে লাগল।
এই জমি দেখে বুঝেছি ভালো লাভ হবে। যদি আমি একটু ঝুঁকে যেতে পারি ওদের দলে, তারপর নিজের কৌশল চালাবো।
কিরে রিয়াজ আর মিঠুন, তোরা একসাথে জমিতে কাজ করতে দেখলাম। আমাকেও নে তোদের সাথে কাজ করতে চাই।
না ভাই, এখনও লাগবে না, আমরা দুইজনে ঠিক আছি।
সাদেক মনে মনে বলল, ঠিক আছে, আমিও দেখব তোদের বন্ধুত্ব কিভাবে নষ্ট করতে হয়। মিঠুন ভাই, শুনলাম রিয়াজ নাকি তোমার ভাগের টাকা লুকিয়ে রাখবে, তোমাকে দেবে না।
সাদেক অন্যদিকে রিয়াজের কাছে গিয়ে বলে, রিয়াজ ভাই, মিঠুন বলল তুমি নাকি কাজে ফাঁকি দিয়ে ঘুমিয়ে থাকো।
এভাবেই সাদেক দুই বন্ধুর মধ্যে ভুল বোঝাবুঝি লাগিয়ে দেয়।
তুই নাকি বললি আমি কাজে ফাঁকি দিয়ে ঘুমিয়ে থাকি?
আর তুই নাকি আমার টাকা মেরে দিবি শুনলাম।
এইভাবে তারা দুই বন্ধু একে অপরের সাথে ঝগড়া করতে থাকে।
গ্রামের এক বৃদ্ধ ব্যক্তি এসে বলল, এই সাদেকই তো তোমাদের নামে মিথ্যে কথা বলেছে তোমাদের মধ্যে ঝগড়া লাগানোর জন্য। আমি নিজের কানে শুনেছি সে দোকানে বসে আছে।
সত্যি বলছো চাচা? বিষয়টা এখনই রিয়াজকে জানাতে হবে।
রিয়াজ ভাই, আমাকে ক্ষমা করে দে, আমি না জেনে তোর সাথে ঝগড়া করেছি। আজ সত্যটা জানলাম, সাদেক আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি লাগিয়েছে। কি, তুই সত্যি বলছে তো? মিঠুন আজ ওই ব্যাটার একদিন কি আমার একদিন। চল।
বেটা, তুই আমাদের মধ্যে ঝগড়া লাগিয়ে দোকানে বসে আড্ডা দেওয়া, আজকে তোর খবর আছে।
ভাই, আমাকে এবারের মতো ছেড়ে দে, আমি আর জীবনেও এমন করব না।
সেদিনের পর রিয়াজ আর মিঠুনের বন্ধুত্ব আরও গভীর হল। তারা বুঝল, লোভ মানুষকে ভাঙে, কিন্তু সত্য বন্ধুত্ব তাকে গড়ে তোলে।